শনিবার নন্দননগর আরবান প্রাইমারি হেলথ সেন্টারে ওপিওড সাবস্টিটিউশন থেরাপির উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মিশনের সদস্য, স্বাস্থ্য দপ্তরের কর্মী, লোকাল কর্পোরেটর সহ আরও অনেকে। এই প্রাইমারি হেলথ সেন্টারের উদ্বোধনের একটাই লক্ষ্য, নেশামুক্ত ত্রিপুরা গড়ার লক্ষ্যে সবাই মিলে কাজ করা, নেশাকে পরাজিত করে জয়ী হওয়া। শনিবার স্বাস্থ্যকেন্দ্রের এক আধিকারিক জানিয়েছেন, আজ থেকে পশ্চিম জেলায় মোট 18টি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র ওএসটি কেন্দ্র চালু হচ্ছে। এটি শুধুমাত্র আমাদের রাজ্যের জন্য নয়, গোটা দেশের জন্য এক যুগান্তকারী পদক্ষেপ। বিশেষভাবে উল্লেখযোগ্য যে ন্যাশনাল এইডস কন্ট্রোল অর্গানাইজেশনের কোনো আর্থিক সহায়তা ছাড়াই রাজ্য সরকার এই উদ্যোগ গ্রহণ করেছে। পাঞ্জাব রাজ্যের বহির্বিভাগীয় ওপিওড অ্যাসিস্টেড ট্রিটমেন্ট মডেল অনুসরণ করে আমরা ইঞ্জেকশনের মাধ্যমে শিরাপথে মাদকাসক্তদের পাশাপাশি অন্যান্য নেশাগ্রস্ত ব্যক্তিদের কাউন্সেলিং ও চিকিৎসার মাধ্যমে সুস্থ জীবনে ফিরিয়ে আনতে সচেষ্ট হয়েছি। ত্রিপুরা রাজ্যে HIV AIDS বিষয়ে সরকারিভাবে কাজ শুরু হয়েছে 90-এর দশকের শেষ থেকে এবং 2011 সাল থেকে ইঞ্জেকশনের মাধ্যমে মাদক গ্রহণকারীদের স্বাস্থ্যসেবা প্রদান করা হচ্ছে। বর্তমানে রাজ্যে নথিভুক্ত 10,500 জন ব্যক্তি ইঞ্জেকশনের মাধ্যমে মাদক গ্রহণ করেন। তাদের জন্য পূর্বে শুধুমাত্র ন্যাশনাল এইডস কন্ট্রোল অর্গানাইজেশনের অর্থায়নে শিরাপথে মাদক ব্যবহার সম্পর্কিত ওএসটি পরিষেবা চালু ছিল। কিন্তু আজকের এই উদ্যোগের মাধ্যমে অন্যান্য নেশাগ্রস্ত ব্যক্তিরাও এই পরিষেবার আওতায় আসবেন, যা নেশামুক্ত ত্রিপুরা গঠনে এক বলিষ্ঠ পদক্ষেপ। 2025 সালের জানুয়ারি পর্যন্ত আমাদের রাজ্যে মোট 5520 জন ইঞ্জেকশনের মাধ্যমে ড্রাগ ব্যবহারকারী ওএসটি কেন্দ্রে পরিষেবা গ্রহণ করেছেন, যার মধ্যে 612 জন সম্পূর্ণ চিকিৎসা গ্রহণ করে স্বাভাবিক জীবনে ফিরে এসেছেন। এটি আমাদের জন্য অত্যন্ত আশাব্যঞ্জক সংবাদ। এছাড়া রাজ্যের 220টি স্কুলে সচেতনতামূলক কর্মসূচি এবং তথ্য, শিক্ষা ও যোগাযোগ কার্যক্রমের মাধ্যমে প্রায় 15,56,000 মানুষের মধ্যে HIV AIDS সম্পর্কে ব্যাপক প্রচার চালানো হয়েছে। এই উদ্যোগ সফল করতে পশ্চিম ত্রিপুরা জেলা প্রশাসন ও জেলা পরিষদ আর্থিক সহায়তা প্রদান করবে এবং দক্ষ কর্মীবৃন্দ আমাদের সহযোগিতা করবেন। Tripura State AIDS Control Society এই প্রকল্পের সার্বিক তদারকির দায়িত্ব পালন করবে। ইতিমধ্যেই সংশ্লিষ্ট স্বাস্থ্যকর্মীদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে এবং বাস্তবায়ন প্রক্রিয়া শুরু হয়েছে। আমাদের লক্ষ্য পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, শিক্ষা দপ্তর, জনপ্রতিনিধি টিম গঠন করে সমাজের প্রতিটি স্তরের মানুষকে সচেতন করে তোলা, তাদের সুস্থ জীবনে ফিরিয়ে আনা। আমি আপনার সকলের সহযোগিতা ও অংশগ্রহণের আহ্বান জানাই, যাতে আমরা একটি নেশামুক্ত, সুস্থ ও উন্নত ত্রিপুরা গড়ে তুলতে পারি।
আপনারা জানেন, আমাদের এই রাজ্য তথা পশ্চিম ত্রিপুরা জেলা আমাদের নেশা মুক্তির জন্য বিভিন্ন প্রয়াস সেখানে আমাদের রাজ্য সরকার এবং আমাদের জেলা প্রশাসন সেখানে করেছে, বিভিন্ন ব্যবস্থা সেখানে নেওয়া হয়েছে। আজকেও একটা ঐতিহাসিক দিন। সেখানে আগে আমাদের এই পশ্চিম ত্রিপুরা জেলার মধ্যে শুধু মাত্র পাঁচটা আমাদের যেই প্রাইমারি হেলথ সেন্টার আছে, তাদের মধ্যে আমাদের যে ওএসটি যেটা আছে আমাদের, সেটা চালু ছিল। আজকে থেকে আরও 18টা প্রাইমারি হেলথ সেন্টারে সেগুলি চালু হচ্ছে। তো এগুলির মাধ্যমে আমাদের যারা নেশাগ্রস্ত ভাই বোন যারা আছে, যারা শিরাপথে মাদকদ্রব্য ইউজ করছে এবং বিভিন্ন সেখানে নেশা আক্রান্ত হয়ে তারা সেখান থেকে বেরিয়ে আসছে না, পারছে না, তো তাদেরকে সেখানে চিকিৎসা প্রদান করা হবে। আজকে এখানে আশা থেকে শুরু করে আমাদের অন্যান্য হেলথের যারা কর্মী আছে, তাদের উপস্থিতিতে আজকে আমাদের এই নন্দননগর প্রাইমারি হেলথ সাব সেন্টারেও সেটার উদ্বোধন হয়েছে। তো যারা আমাদের আশা, অঙ্গনওয়াড়ি যারা আছে হেলথের সাথে যুক্ত, তারা তাদের এলাকা থেকে যে সমস্ত রুগী আছে, যে সমস্ত যারা নেশাগ্রস্ত লোক আছে, তাদেরকে এখানে এনে তাদেরকে কিভাবে রিলিফ দেওয়া যায় সেটার ব্যবস্থা করা হবে। বা আর আগে গত দিনে যেগুলি হয়েছে, অনেককেই সেখানে এই চিকিৎসা প্রদান করা হয়েছে, তার মধ্যে অনেকেই সেখানে ভালো হয়েছে, সেখানে স্বাভাবিক জীবনে তারা চলাফেরা করছে। তো আমার আশা, আজকে যে 18টি আমাদের সেন্টারের উদ্বোধন হয়েছে, এই 18টি সেন্টারের মাধ্যমে আমাদের যারা আছে, যারা এই ইনজেকশন নিচ্ছে বা গন্ধ শুঁকে যারা নিচ্ছে, নেশা করছে বা অন্যান্য পথে যারা নেশা সেবন করছে বা নেশা ব্যবহার করছে, তাদেরকে সচেতন করে তাদেরকে এই রিলিফ সেন্টারে আর এই স্বাস্থ্যকেন্দ্রে এনে তাদেরকে চিকিৎসা পরিষেবা তারা প্রদান করবে এবং আমার পূর্ণ বিশ্বাস সেটা তারা সফলতা পাবে এবং যারা নেশাগ্রস্ত আছে তারা স্বাভাবিক জীবনে ফিরে আসবে। তো আমি সবার কাছে, আপনাদের মাধ্যমে সবার কাছে সেটার জন্য সহযোগিতা চাইব। শুধু আমাদের এই হেলথ ডিপার্টমেন্ট বা অন্যান্য যারা আছে তাদের দিয়ে আমাদের এটা সম্ভব হবে না। এটা আমাদের একটা সমাজের অভিশাপ হয়ে দাঁড়িয়ে আছে। সমাজের সমস্ত স্তরের লোক সেখানে আসতে হবে, এসে এটার মোকাবিলা করতে হবে। আমরা পশ্চিম ত্রিপুরা আমাদের জেলা পরিষদ আমরা একটা পরিকল্পনা নিয়েছি। আমাদের সোশ্যাল এডুকেশন, আমাদের এডুকেশন, রামকৃষ্ণ মিশন এবং আমাদের যারা লোকাল বডি আছে, আমাদের কর্পোরেটর, আমাদের যারা মেয়র থেকে শুরু করে আমরা যারা যারা আছি, নির্বাচিত জনপ্রতিনিধি, বিভিন্ন পঞ্চায়েতের যারা প্রধান, উপপ্রধান এবং যারা আপনার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান আছে এবং স্বাস্থ্য দপ্তর আছে, এডুকেশন আছে, তাদেরকে একটা টিম বানিয়ে আমরা সেখানে কাজ করব। সেখানে আমরা মানুষকে সচেতন করব কিভাবে এই নেশা থেকে আমরা মুক্তি পেতে পারি এবং আমাদের রাজ্য সরকারের যেটা ভাবনা, রাজ্য সরকারের যেটা উদ্দেশ্য নেশামুক্ত ত্রিপুরা গঠন করা, সেটাকে আমরা কিভাবে করতে পারি তার দিকে আমরা সবাইকে সঙ্গে নিয়ে সেখানে আমরা কাজ শুরু করব। তারই আজকে একটা ছোট্ট সভা এখানে রামকৃষ্ণ মিশনে এসেছে, আমাদের সোশ্যাল এডুকেশন থেকেও এসেছে, এডুকেশন থেকেও এসেছে, স্বাস্থ্য দপ্তর তো আছেই, আমাদের লোকাল কর্পোরেটর এখানে এসেছে। তো এইভাবে আমরা বিভিন্নভাবে সেইটাকে আমরা করব, নেশাকে আমরা পরাজিত।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।